আমার কোনো প্রয়োজন নেই নিয়মতান্ত্রিক এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের মানুষের উন্নয়নের ক্ষেত্রে কোথাও পার্সেন্ট খেয়ে কাজকাম কমপ্লিট করতে হবে, এটার কোনো প্রয়োজন নেই। আমার প্রয়োজন নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো নিয়োগের ক্ষেত্রে কমিশন খেয়ে অযোগ্যদেরকে নিয়োগ দেওয়ার কোনো প্রয়োজন আমার নেই। আমার প্রয়োজন যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে যারা আসবে তাদেরকে নিয়োগ দেওয়া। আমার প্রয়োজন নেই বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী যারা আছে তাদের ভাতা নেওয়ার ক্ষেত্রে মেম্বারদের পিছনে পিছনে, চেয়ারম্যানদের পিছনে পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। ন্যায্যতার ভিত্তিতে যারা প্রাপ্য, অগ্রাধিকারের ভিত্তিতে তাদেরকে পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিয়েই আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। অনেক নেতা নির্বাচন করেছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, একটি বারের জন্য আমাদের মতো মাদ্রাসা শিক্ষিত আলেমদেরকে নির্বাচিত করে একটু দেখেন না, পরীক্ষামূলকভাবে আমরা গতানুগতিক সমস্ত নেতার চেয়ে ব্যতিক্রম কিছু কথায় নয় কাজে দেখিয়ে, ফল দেখিয়ে, কাজ করে আমরা দেখাতে পারি কিনা। আমরা আপনাদের কিছু না পারি জানাজাতে হাজির হতে পারবো, জানাজার ইমামতিটা তো করতে পারবো, নামাজ শেষে, জানাজা শেষে যদি মোনাজাত দিতে হয় সে মোনাজাতটা তো দিতে পারবো, দোয়া তো করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই মহান আল্লাহর কাছে আবেদন করছি, যাদের বদলতে আজকে উন্মুক্ত মাঠে এসে আপনাদের সামনে কথা বলার তৌফিক আল্লাহ দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শহীদ আবু সাইদ থেকে শুরু করে অসংখ্য শহীদ, যাদের জীবনের বিনিময়ে অর্জিত আজকের এই বাংলাদেশ, তাদের প্রত্যেকের জন্য আল্লাহর কাছে শাহাদতের কবুলিয়তের আপিল আল্লাহর কাছে পেশ করে, যারা পঙ্গুত্ব বরণ করছেন তাদের আশু মুক্তি কামনা করে, আশু সুস্থতা কামনা করে আমি আজকের এই প্রেক্ষাপটে আপনাদের কাছে একটু দোয়া চেতে দাঁড়িয়েছি। আমি দাঁড়িয়েছি আমার পিতৃ সমতুল্য শ্রদ্ধেয় মুরব্বীদের কাছে, যুবক ভাইদের কাছে, মা ও বোনদের কাছে, একজন মাদ্রাসা শিক্ষিত আলেম হিসাবে, একই সঙ্গে রাজশাহী ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত করার প্রতিশ্রুতি নিয়ে সামনে দাঁড়িয়েছি। আমি শুরুতেই আপনাদের কাছে বিনয়ের সাথে এই আবেদনটুকু রাখছি, আজকের এই প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি স্লোগান একটাই, এই দেশ থেকে সন্ত্রাস, চাঁদা, চাঁদাবাজ, দুর্নীতিকে চিরতরে উৎখাত করতে হবে। এ দেশকে সাম্প্রদায়িক সম্প্রীতির অবস্থানে নিয়ে আসতে হবে। এ দেশকে মেধাবী ছাত্রদের মূল্যায়ন করাটা আমাদেরকে আবশ্যক হিসাবে নিয়ে আসতে হবে। এ দেশ থেকে অনইসলামিক কার্যকলাপ যেগুলো আছে, আমরা যে ভাষায় বলি, বিগত সময় সেগুলো ব্যাপক আকার সয়লাব করেছে, সেগুলোকে চিরতরে মুছে ফেলে একটি আদর্শ, একটি সুন্দর, একটি সফল, একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আন্দোলনের পাশাপাশি আমরাও দাঁড়িয়েছি আপনাদের কাছে একজন আলেম হিসাবে এই দেশকে সে গড়ার প্রতিশ্রুতি নিয়ে আপনাদের সামনে আসছি দোয়া চাইতে। আপনারা বিগত সময় অনেক নেতা নির্বাচন করেছেন, ইমোশনাল আবেগময় অনেক বক্তব্য আপনারা শুনেছেন, আমাদের আবেগময় বক্তব্যের কিছু নেই। আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্পষ্ট ভাষায় লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ওই তয়েজের তুলনায় আমাকে অনেক সুন্দর করে আল্লাহ তৈরি করেছেন। আমাকে বিবেক দিয়েছেন, তার বিবেকটাকে আল্লাহ রাব্বুল আলামিন ঠিকভাবে দেন নাই। প্রতিটা জালসায় সামনে এসে বসে থাকে, তার তুলনায় আমি কিন্তু অনেক সুস্থ, অনেক ভালো। আমার কোনো প্রয়োজন নেই নিয়মতান্ত্রিক এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের মানুষের উন্নয়নের ক্ষেত্রে কোথাও পার্সেন্ট খেয়ে কাজ কাম কমপ্লিট করতে হবে, এটার কোনো প্রয়োজন নেই। আমার প্রয়োজন নেই কোন শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো নিয়োগের ক্ষেত্রে কমিশন খেয়ে অযোগ্যদেরকে নিয়োগ দেওয়ার কোনো প্রয়োজন আমার নেই। আমার প্রয়োজন যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে যারা আসবে তাদেরকে নিয়োগ দেওয়া। আমার প্রয়োজন নেই বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী যারা আছে তাদের ভাতা নেওয়ার ক্ষেত্রে মেম্বারদের পিছনে পিছনে, চেয়ারম্যানদের পিছনে পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। ন্যায্যতার ভিত্তিতে যারা প্রাপ্য অগ্রাধিকারের ভিত্তিতে তাদেরকে পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিয়েই আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। অনেক নেতা নির্বাচন করেছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, একটি বারের জন্য আমাদের মতো মাদ্রাসা শিক্ষিত আলেমদেরকে নির্বাচিত করে একটু দেখেন না, পরীক্ষামূলকভাবে আমরা গতানুগতিক সমস্ত নেতার চেয়ে ব্যতিক্রম কিছু কথায় নয় কাজে দেখিয়ে, ফল দেখিয়ে, কাজ করে আমরা দেখাইতে পারি কিনা। আমি মা বোনদের কাছে, আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ, আমরা যেমনই ভাবে সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় থাকব, তেমনি ভাবে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আপনাদের সামনে এসে উপস্থাপিত হব। আমরা আপনাদের কিছু না পারি জানাজাতে হাজির হতে পারবো, জানাজার ইমামতিটা তো করতে পারবো, নামাজ শেষে জানাজা শেষে যদি মোনাজাত দিতে হয় সে মোনাজাতটা তো দিতে পারবো, দোয়া তো করতে পারবো। এই যোগ্যতা তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। অতএব আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আমি আপনাদের সবার কাছে সহযোগিতা চাই, আমি আপনাদের সবার কাছে অত্যন্ত বিনয়ের সাথে আরজ পেশ করতে চাই। বাবাজিরা, ভাইরা, যুবকরা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা, অসংখ্য মানুষকে বারবার বারবার আপনারা ভোট দিয়েছেন, একটি বারের জন্য ভোট দেন। আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি, চুরির দায়ে কাল কিয়ামতের মাঠে আমাকে ভোট দিয়ে কাঠগড়ায় দাঁড়াতে হবে না। আপনাদেরকে অপরাধ করে বিভিন্ন অপকর্মের সাথে নিজে অপরাধী হলে আপনাদের সমর্থন নিয়ে কাল কিয়ামতের মাঠে আপনাদেরকে অপরাধী দাঁড় করাবো না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাল্লাহ, যতটুকু কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করেছি সেই শিক্ষার ভিত্তিতে অত্তাকুল্লাহ, আল্লাহর ভয়কে সামনে নিয়ে এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের সমস্ত মানুষের সামনে আমি সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করবো ইনশাল্লাহ।